আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের রডের বাজারের সর্বশেষ আপডেট বাজার দর। চলুন জেনে আসা যাক। তবে আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। Z S R M steel বিরাশি হাজার সাতশো টাকা পার টন রড কেনাবেচা হচ্ছে স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। এস এস স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রড ও সিমেন্টের দোকানে। আর এস আর এম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য তিরাশি হাজার টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। আর আর এম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। P S M L steel প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা করে পার টন। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে মোহাম্মদিয়া স্টিল, যার প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার টাকা মাত্র। সুপ্রিয় দর্শক, রড কেনার পূর্বে অবশ্যই যাচাই করে কেনাকাটা করবেন। হাইটাস স্টিল প্রতি টন রড আজকের বাজার মূল্য একাশি হাজার নয়শো টাকা করে স্থানীয় রড ও সিমেন্টের দোকানগুলোতে। আনোয়ার ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রডের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে আপনি জানিয়ে দিবেন আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখছেন। এএসবিআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা করে। কেএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য চুরাশি হাজার সাতশো টাকা করে। সুপ্রিয় ভিউয়ার্স, বিএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য রয়েছে ছিয়াশি হাজার সাতশো টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। আবুল খায়েরের একেএস স্টিল প্রতি টন রডের মূল্য রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা করে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় ভিউয়ার্স, গোল্ডেন ইস্পাত বিরাশি হাজার পাঁচশো টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে বাজারগুলোতে। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে স্থানীয় বাজারগুলোতে, যা রাহিম স্টিল তিরাশি হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন স্থানীয় খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে আরও ক্রয় বিক্রয় হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের রড, যেমন ভিএসএল স্টিল, যা প্রতি টন একাশি হাজার নয়শো টাকা করে হলে আপনি পেয়ে যাচ্ছেন। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।